নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে 17টি অদ্ভুত ঘটনা ঘটবে 2 জুলাই থেকে 7 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে 6টি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবে কিন্তু আপনাদের জীবন প্রভাবিত হতে চলেছে, যেটার মাধ্যমে কিন্তু প্রচুর পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। যদি আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে এই গুরুত্বপূর্ণ রাজযোগ আপনাকে প্রভাবিত করতে পারে, যে কোনো দিক থেকে উন্নতির দিশাগুলো দিতে পারে। যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে রয়েছিলেন এবার এগিয়ে যেতে পারেন, কিংবা আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের সংশয় নিয়ে রয়েছিলেন, মনের বিভ্রান্তি, মনের বিষণ্ণতা, সেক্ষেত্রে কিন্তু এবার মনের বিভ্রান্তি কিংবা মনের বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা জীবনে আপনারা খুঁজে পাবেন। আপনাদের জীবনে এবার কিন্তু একটা নতুন সুযোগ আসতে চলেছে, সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারলে আজ থেকে 6টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। অর্থাৎ 2 জুলাই থেকে একেবারে 7 জুলাইয়ের মধ্যে কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য সময়টা একেবারে পারফেক্ট, গুরুত্বপূর্ণ। তাই আপনার এই সময় আপনাদের কর্মজীবন কেমন কাটবে কিংবা আপনাদের টাকা কড়ির অবস্থা কেমন থাকবে, অর্থনৈতিক অবস্থা, আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে কেমন ফল পাবেন, সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হোক, যে কোনো জায়গায় সম্পর্কের ক্ষেত্রে কেমন ফলটা পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় লাভ হবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ এই গুরুত্বপূর্ণ রাজযোগ আপনাকে প্রভাবিত করতে চলেছে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সকল সমস্যাগুলোকে আপনারা জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। কারণ এই গুরুত্বপূর্ণ রাজযোগ আপনার জীবনের কিন্তু একটা নতুন দিশা আপনাকে দিতে চলেছে। আপনি ইতিমধ্যে যদি কোনো ধরনের সংশয় নিয়েছিলেন তাহলে সংশয়গুলো দূর হবে, কিংবা যারা টাকা পয়সা বিষয়ে উদ্বেগে ছিলেন, টাকা পয়সার বিষয়ে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু আজ থেকে 6টি দিনের মধ্যে সমস্ত রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন। 2 জুলাই থেকে একেবারে 7 জুলাইয়ের মধ্যে সময়টা যদি ধরা হয় তাহলে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে।
বিশেষ করে আপনারা এই সময়ে কাজকর্মের ক্ষেত্রে মনোসংযোগটাকে ঠিক রাখুন। যত আপনি কাজকর্মে মনোসংযোগ ঠিক রাখবেন, যত আপনি আপনার লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে নিতে পারবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী পূর্ণ। যারা দীর্ঘ সময় ধরে বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু বেকার বেরোজগারি বিষয়গুলো দূর হবে। কারণ আজ থেকে 6টি দিন খুব গুরুত্বপূর্ণ। বেকার বেরোজগারি বিষয় দূর হবে, কাজকর্মের ব্যাপারে সুযোগ সুবিধাগুলো আপনারা লাভ করতে পারবেন। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের ঝামেলা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে মামলা মোকদ্দমার জায়গায় হঠাৎ করে ফেসে রয়েছিলেন, হঠাৎ করে যেন আপনি মামলা মোকদ্দমার জালে সমস্যায় বসে গিয়েছিলেন, এবার কিন্তু মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে এসে কিন্তু মনে শান্তিটা খুঁজে পাবেন। আর বিশেষ করে খেয়াল রাখুন, যে কাজের বোঝা আপনার উপর চেপে রয়েছে সেই কাজের বোঝাগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। যত আপনি ধীরে ধীরে আপনার কাজকর্মের বোঝাগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, তত ধীরে ধীরে উন্নতির পথ খুঁজে পাবেন, কিংবা আপনারা ইতিমধ্যে সহজ সরল পরিস্থিতিগুলোকে অর্জন করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার বসের সঙ্গে রাগারাগি করে রয়েছেন, অশান্তি করে রয়েছেন, তো এবার কিন্তু আপনারা সেই সকল রাগারাগি অশান্তিগুলোকে দূর করতে পারবেন যদি আপনি আপনার সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখেন আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কাজবাজের জায়গায়। অর্থাৎ আপনাকে খানিকটা মানিয়ে চলতে হবে। যত আপনি মানিয়ে চলতে পারবেন, পরিস্থিতি বুঝে চলতে পারবেন, এই গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবে আপনি প্রভাবিত হতে পারবেন। তাই আপনাকে মানিয়ে চলার চেষ্টা করতে হবে, প্রতিটি পদক্ষেপে গুরুত্ব দিয়ে চলতে হবে, তবেই আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। আর সকল রকম সিদ্ধান্তগুলো বুঝে শুনে নেওয়ার চেষ্টা করুন। হুটপাট করে তড়িঘড়ি করে কোনো ধরনের সিদ্ধান্ত যাতে না নেন, কিংবা আপনারা যে কোনো ধরনের বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যত সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, অর্থাৎ বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলোকে যত আপনারা পজিটিভ করতে পারবেন, যত আপনারা আপনাদের জীবনের কিংবা ভবিষ্যতের গুরুত্বটাকে বোঝার চেষ্টা করবেন, আজ থেকে 6টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন পাবেন। অর্থাৎ 2 জুলাই থেকে 7 জুলাই সময় গুরুত্বপূর্ণ। যারা বৈজ্ঞানিক রয়েছেন তারা আবিষ্কারের কিছু সুযোগ সুবিধা পেতে পারেন। ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব দিন। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভের রাস্তা তৈরি হবে, তবে বিনিয়োগগুলো যত বুঝে শুনে করতে পারবেন, এই গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবে আপনারা সুফল লাভ করতে পারবেন। কারণ এই সময়ে বিনিয়োগের দিকে গুরুত্ব রাখতে হবে। যত বিনিয়োগটা আপনার সঠিক হবে, যত আপনি সঠিকভাবে ব্যবসাপাতির ক্ষেত্রে হিসেব নিকেশগুলো করে চলতে পারবেন, তত ব্যবসাপাতির জায়গাটাকে মজবুত করতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন ইতিমধ্যে ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব দিন।
আপনারা মহাজনের সঙ্গে ভালো ব্যবহার রাখুন কিংবা কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, দেখবেন আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা প্রচুর পরিবর্তনগুলো খুঁজে পাবেন। হঠকারিতা ত্যাগ করুন, কারণ হঠকারিতার জন্য আপনি পিছিয়ে যাচ্ছেন অনেক ক্ষেত্রে, কিংবা অধৈর্যতার কারণে আপনারা অনেক ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছেন। তাই যত ধৈর্য ধরবেন, হঠকারিতাগুলো ত্যাগ করবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে আজ থেকে একেবারে 6টি দিন গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। টাকা পয়সার দিকে গুরুত্ব দিন। যারা টাকা পয়সার হিসেব নিকেশগুলো ঠিকঠাক করে চলতে পারবেন তাদের ক্ষেত্রে লাভের রাস্তাগুলো তৈরি হবে, কিংবা পাওনা অর্থ আদায়ের ক্ষেত্রে যত আপনারা গুরুত্ব দেবেন, যত আপনারা পাওনা অর্থ আদায়ের ক্ষেত্রে অবশ্যই ব্যবহারটা ভালো রেখে আদায় করার চেষ্টা করবেন, ধীরে ধীরে পাওনা অর্থগুলোকে আদায় করতে পারবেন। যারা দীর্ঘ অপেক্ষা করে রয়েছিলেন, টাকা পয়সা ফেরত পাচ্ছিলেন না, ধার দিয়েছিলেন, তো এবার কিন্তু ফেরত পাবেন এবং বিভিন্ন কাজকর্মের জায়গা থেকে অর্থকরী ইনকামের রাস্তা তৈরি হবে। অতিরিক্ত বিশ্বাস কারোকে করতে যাবেন না, কারণ অতিরিক্ত বিশ্বাস করতে গিয়ে তার খেসারত কিন্তু পোয়াতে হতে পারে। তাই আজ থেকে 6টি দিন গুরুত্ব দিন। আপনারা অতিরিক্ত বিশ্বাস করা থেকে দূরে থাকুন এবং আপনার পরিবারের গুরুজনদের কথাবার্তার দিকে গুরুত্ব দিতে পারলে কিন্তু আপনি লাভ পাবেন। কর্মে বিশেষ কিছু সুযোগ আসতে পারে, যদি আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারেন তাহলে নিশ্চিত আপনার কর্মের জায়গায় আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটিয়ে ফেলার সুযোগটা পেতে পারেন, কারণ আজ থেকে 6টি দিন পাড়া প্রতিবেশীদের মধ্যে যদি কোনো সম্পর্কের সমস্যা রয়েছে কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো রয়েছে, তাহলে নিশ্চিত আপনারা সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর বিশেষ এই সময় যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে গুরুত্ব দিন। যারা বিবাহিত জীবনে কিংবা প্রেম জীবনে রয়েছেন, যত গুরুত্ব দেবেন আপনার সম্পর্কে আপনারা সুফলটা পাবেন। অর্থাৎ সম্পর্ক নিয়ে যাতে অতিষ্ঠতা না তৈরি হয়, সম্পর্ক নিয়ে যাতে কোনো গণ্ডগোল কিংবা সমস্যা যাতে না তৈরি হয়, সেদিকে আপনারা গুরুত্ব দিন। দেখবেন আজ থেকে 6টি দিনের মধ্যে সম্পর্ক আপনাদের মজবুত হবে। সেটা আপনার প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক হোক, সম্পর্কে মজবুতি ফল আপনারা খুঁজে পাবেন। তো আজ থেকে 6টি দিনের মধ্যে অর্থাৎ 2 জুলাই থেকে 7 জুলাইয়ের মধ্যে আপনারা কোনো জায়গায় ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। কাছাকাছি কোনো জায়গায় ভ্রমণ হতে পারে, কিংবা আপনারা দূরে কোথাও ভ্রমণ করতে চাইছেন আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে কিংবা আপনাদের পারিবারিক কোনো সদস্যদের সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু ভ্রমণের সুযোগ সুবিধা পেতে পারেন এবং যে কোনো জায়গায় ভ্রমণের লক্ষ্যমাত্রা নিয়ে অগ্রসর হতে পারেন।
বিশেষ করে পারিবারিক জীবনটা মোটামুটি ঠিকঠাক থাকবে। যত আপনি পরিবারে মানিয়ে চলতে পারবেন, পারিবারিক সদস্যদেরকে নিয়ে যত আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, তাদের কথাবার্তা মতো চলার চেষ্টা করবেন, পারিবারিক জীবন আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাটবে। পড়ুয়াদের ক্ষেত্রে কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে। আজ থেকে 6টি দিন গুরুত্ব দিন, পড়াশোনায় ভালো সুযোগ পাবেন। পড়ুয়াদের ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ ফলাফল থাকবে। যারা পড়াশোনা নিয়ে চিন্তায় ছিলেন, বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারছিলেন না, কিংবা আপনারা উচ্চ জায়গায় পড়াশোনা করার মতো সুযোগগুলো পাচ্ছিলেন না, তো এবার সুযোগ পাবেন। এবার পড়াশোনার ক্ষেত্রে বিদেশে বাইরে গিয়ে নাম কামানোর সুযোগ আসবে, কিংবা আপনারা দেশের মধ্যে ভালো ভালো প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করার সুযোগ পাবেন। তবে প্রতিটি বিষয়ে খেয়াল রাখবেন, যে কোনো সিদ্ধান্ত ভেবেচিন্তে নেওয়ার চেষ্টা করুন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, অবশ্যই আপনাকে বুঝে শুনে সিদ্ধান্তটা নিতে হবে। অতিরিক্ত তড়িঘড়ি করা থেকে দূরে থাকুন। যত আপনি তড়িঘড়ি করা থেকে দূরে থাকবেন, যত আপনি আপনার সিদ্ধান্তটাকে সঠিক নিতে পারবেন, তত আজ থেকে 6টি দিন গুরুত্বপূর্ণ, অর্থাৎ 2 জুলাই থেকে 7 জুলাইয়ের মধ্যে গুরুত্বপূর্ণ রাজযোগের শুভ প্রভাবের জেরে গুরুত্বপূর্ণ ফল পাবেন। বেশ কিছু পরিবর্তন খুঁজে পাবেন, বেশ কিছু লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবেন। সবথেকে বড় বিষয়, মনে আনন্দ রাখার চেষ্টা করুন, মন ভালো থাকবে, সকল কাজে অগ্রসর হতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 2 জুলাই থেকে 7 জুলাইয়ের মধ্যে 17টি অদ্ভুত ঘটনা ঘটবে, অর্থাৎ আজ থেকে 6টি দিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবে প্রভাবিত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, সকল বাধা কিংবা বিপদগুলো জীবন থেকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন।